আমি আজ আছি সোনালী চেলা বর্ডারে। আপনি কি জানেন সিলেটের কয়েকটি জায়গাকে লুকিয়ে রাখা হয় পর্যটকদের কাছ থেকে? সেগুলো আবার প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে জাফলং, বিছানাকান্দি কিংবা সাদা পাথরের চাইতেও অপরূপ। শহর থেকে মাইলের পর মাইল দূরের একটি ছোট্ট এলাকা, তবে এখানের পড়ালেখা না জানা শ্রমিকরাও কোটি কোটি টাকার মালিক। আজ আমরা জানব কেন এই এলাকায় করতে দেয়া হয় না ভিডিও। প্রাকৃতিক সৌন্দর্যের এই অভয়ারণ্যে এমন কি আছে যার জন্য মিডিয়া কর্মীদের এখানে যাওয়া নিষিদ্ধ? আমরা স্থানীয় একজন সাংবাদিকের সাহায্য নিয়ে সেখানে যাই। তবে প্রথমে সেখানে আমাদেরকে ভিডিও করতে দেখাতে আমাদের মোবাইল কেড়ে নিতে চেয়েছিলেন এবং আমাদের মোবাইল থেকে বা হচ্ছে আমাদের ক্যামেরা থেকে সব ধরনের ফুটেজ ডিলিট করতে চেয়েছিলেন, তবে আমরা সেটা করতে দেইনি।
ছাতক দোয়ারাবাজারের সীমান্ত সোনালী চেলা নদী, এটা মেঘালয় দেখতে পাচ্ছেন। আমাদের ওই পিছনে যে পাহাড়গুলো ওটা হচ্ছে মেঘালয়। মেঘালয় থেকেই এই নদীর উৎপত্তি আর কি। তো এখান থেকেই তোলা হচ্ছে হাজার হাজার টাকার পাথর, তারপরে বালু। সারাদিন কাজ চলছে এখানে, সারাদিন মানুষ পাথর তুলছে, তারপরে বালু তুলছে। তো আসলেই আপনারা সিলেটের বিছনাকান্দিতে যান, ভোলাগঞ্জে যান, জাফলংয়ে যান, দেখে সৌন্দর্য দেখে মুগ্ধ হন না? এর চাইতে হাজার গুণ সুন্দর হচ্ছে এই সোনালী চেলা নদী। কিন্তু মানুষ এটা সম্পর্কে জানে না, এটাই হচ্ছে সমস্যা। যদি জানতো ওগুলাতে না গিয়ে এখানে সবচেয়ে বেশি আসতো। তবে এর পিছনে, এই সৌন্দর্যের পিছনেও অনেক দুঃখ আছে মানুষের, কষ্ট আছে, জীবন জীবিকা কিভাবে চলে সেই সব কিছু আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
দূরের মেঘালয় পাহাড়ের কোল ঘেঁষে বয়ে আসা নদীর স্রোতের সাথে ভেসে আসে পাথর এবং বালু। প্রথম দেখাতেই যে কেউ প্রেমে পড়তে বাধ্য এই ছোট্ট গ্রামটির। নদীতে বয়ে চলে সারি সারি নৌকা, পাখিদের কিচিরমিচির ও দূর থেকে ভেসে আসে পাহাড়ি বাঁশির সুর। সোনালী চেলা নদী থেকে পাথর উঠানো যদিও একটি অবৈধ কাজ, তবুও সকাল থেকে বিকাল পর্যন্ত একজন শ্রমিক এক থেকে তিন নৌকা পর্যন্ত পাথর সংগ্রহ করেন। এখানে গড়ে একজন শ্রমিক এক থেকে তিন হাজার টাকা পর্যন্ত আয় করেন প্রতিদিন।
এই নদীর সৌন্দর্য আগে আরো অনেক বেশি ছিল, কিন্তু এলাকার প্রভাবশালীদের অবৈধ পাথর এবং বালু উত্তোলনের ফলে নদী ভেঙে বিলীন হচ্ছে এই সৌন্দর্য। নিজেদের ঘরবাড়ি হারাচ্ছেন নদী পাড়ের মানুষরা। পরিবার নিয়ে মাথা গোঁজার ঠাঁই নেই অনেকের। জামাল মিয়া একসময় এই নদীর পাড়েই ছিল তার ঘর, কিন্তু আজ নেই। এই মানুষটির দুটি পা জন্ম থেকেই অচল। স্ত্রী সন্তান নিয়ে অসহায় জীবনযাপন করছেন।
কোথায় ছিল আপনার ঘরটা?
ওই ওখানে আসিল ওই জায়গায়। তো বালু নেওয়ার জন্য, বালু নেওয়ার সময় আমার বালু যে জ্বালা নিতেছে, কুদিয়া গাং কুদিয়া নিতেছে, নেওয়ার কারণে আমার গরু নদীতে ভাঙ্গিয়া নিয়ে গেছে।
হুম, মানে এখান থেকে বালু নেওয়ার কারণে আপনার ঘরটা এখন নাই না?
হ্যাঁ হ্যাঁ, বালু নেওয়ার কারণে ভাঙ্গি ভাঙ্গি আমার গরু নদীতে পড়ে গেছে।
আচ্ছা,
এখন বর্তমানে তো আমি অসহায় অবস্থায় আছি।
এই এলাকায় কি আপনার একা ঘর ভাঙছে নাকি আরো অনেকের?
গরান গেছে ন গরান গেছে প্রায় বারো চোদ্দোটা গড় গেছে আমার ঘর সহ, বারো চোদ্দোটা ফ্যামিলি ঘর গেছে।
আচ্ছা, এখন আপনি কিভাবে কি করছেন, কোথায় থাকছেন?
আমি কি আছি ওখানে, মানে বা একটু ভিতরে গিয়া ওখানে আছি অন্যজনের বাসায়। আমি ঘর দর বানাইতে পারিনি এখনো।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
আল্লাহর মাল চারজন।
চারজন ছেলে মেয়ে নিয়ে আপনি তাইলে এখন অসহায় অবস্থায় আছেন।
অসহায় অবস্থায় আছি আমি।
আপনি তো হাঁটতে চলতে পারেন না।
না, আমার এটা কি হয়েছিল ছোটোবেলায় আমি বলতে পারি না।
কি হয়েছিল আপনার এই পায়ে?
এই আগের মানুষও বলতো বাতাস লাগছে, বাতাস।
বাতাস লাগছে বলছে?
হ্যাঁ,
আচ্ছা, আর ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার দেখাইছি, অনেক দেখাইছি, খামাইছে না।
কাজে আসে নাই না?
যে না, অনেক ডাক্তার দেখাইছি, অনেক মোল্লা দেখাইছি, উজা দেখাইছি, খামাইছে না।
এমন আরো অনেকেই আছেন যাদের শৈশব কিংবা যৌবন কেটেছিল নিজের ভিটেমাটিতে, ছিল হাজারো স্বপ্ন, তবে আজ সবই স্মৃতি। অপলক নদীর দিকে তাকিয়ে থাকা ব্যতীত কিছুই করার নেই আজ।
আচ্ছা, এই যে আপনাদের ঘরগুলো ভেঙে যাচ্ছে, হ্যাঁ, আপনারা বাধা দেন না
বাধা তো দিছি, যেহেতু আমরা পারি না তার লগে
কেন? পারেন না
তারা জোর করলেও নের
জোর করে?
যে।
টাকার কাছে এই এলাকার সবাই চুপ। কেউ পাথর বিক্রি করে হচ্ছেন ধনী থেকে আরও ধনী, আবার কেউ ফেলছেন চোখের জল।
হ্যাঁ,
আমার ঘরটা ভাঙ্গা লিয়ে আছে,
আপনার ঘরটা ভেঙে নিয়ে চলে গেছে।
চলে গাঙ্গা গেছি, গাঙ্গা গেছি সব যা যা
আচ্ছা, ওই যে এখন যে নৌকাগুলো আছে এখানে ছিল, তাই না?
হ্যাঁ, ও যে বালু পরে।
এই নৌকা। ওই তো
বালুদের নিয়ত ভাঙে।
আপনার দোলান করে নিতে
বালু নেওয়ার কারণে ভাঙছে না?
দুতলা ফার্নিচার গড়ি কান নৈকুটা যাব বানাইছিলাম।
ইয়া ও দোলান করে ভেঙে লইয়া গেছে।
এই একদম মেম্বারে যাতে কিতা করছে মেম্বারে গিয়া আমরা যা আছিল বস্তু তা হয়েছি।
এতক্ষণে হয়তো বোঝার কথা কেন এত সুন্দর একটি জায়গাকে লুকিয়ে রাখা হয় সবার কাছ থেকে।
এলাকার চেয়ারম্যান আছে, জনপ্রতিনিধি সবই আছে, কিন্তু এই এলাকার মানুষের যে দুঃখ দুর্দশা এগুলো দেখার মতো কেউ নাই। সবাই নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত।
এই যে খনিজ পাথরে ভরপুর আমাদের যে ঐতিহ্যবাহী যে পাহাড়িয়া খরস্রোতা নদী সোনালী চেলা নদী, এই নদীটি ছিল একসময় এই অত্র এলাকার মানুষের জন্য ভরসার নাম। কিন্তু যতই সামনে আমরা এগোচ্ছি, যতই দিন আসছে, ততই নদীটি মানুষের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়ে আসছে, অভিশাপ হয়ে আসছে। এই এলাকার মানুষ এখন নদীর নামে আতঙ্কিত। নদীর নাম শুনলে সবার মনে একটা আতঙ্ক, বিরাট একটা যে হুমকি বিরাজ করে। আমরা চাই এই এলাকার মানুষের যে দুঃখ দুর্দশা যাতে আমাদের স্থানীয় প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রপ্রধানরা দেখেন।
আমি নৌকা বানিয়ে তো আর কই পাঁচ ছয় হাজার টাকা টিকে কাঠ বাট সব গিয়ে।
আচ্ছা, পাঁচ ছয় হাজার টাকা আপনার থাকে। তা তিরিশ হাজার টাকা হলে আপনি পঁচিশ হাজার খরচ হয়ে গেল, পাঁচ হাজার আপনার থাকলো, তাই না?
জি,
এভাবেই চলে। আর সবসময় এরকম নৌকাই বানান আপনি, তাই না?
এই এমন ভাবে নৌকা মানে
আচ্ছা, দেখতেই পাচ্ছেন নৌকার কারিগরকে আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম, ওনার সাথে কথা বললাম, কথা বলে ভালোই লাগলো। দিন থেকে একেবারে রাত পর্যন্ত আপনি এই কাজগুলাই করেন?
এই কাজে।
আচ্ছা, আহ একটা নৌকা বানাতে কতদিন লাগে?
একটা নৌকা বানাইতে হাস দেড় দিন লাগে।
একটা নৌকা বানাতে ওনার দেড় দিন সময় লাগে। দেড় দিনে উনি ইনকাম করেন পাঁচ হাজার টাকা। তার মানে বুঝতে পারছেন সুখে আছেন উনি। হ্যাঁ, চা এবং শুকনো রুটি খেলাম মাত্র। তাদের সকালটাই এভাবে শুরু হয়, সকাল ছয়টা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত চলে এভাবেই। আর যেমন এখান থেকে বালু উঠানো হচ্ছে, তারপরে পাথর উঠানো হচ্ছে। উঠানোর পরে যখনই খিদা লাগলো, যখনই চায়ের তৃষ্ণা পেলো, এখানে এসে তারা চা খায়, শুকনো রুটি খায়। আমিও খাচ্ছি আর সবার মতো করে।
আমরা থেকে সুখী কেউ নাই,
সব এখানে খালি সুখ না?
এখানে খালি সুখ।
হ্যাঁ, এত সুখের কারণ কি বলেন তো?
দিয়ে কামাই করতেছি, খাইতেছি, এটা তো টেনশন নাই।
কামাই করতেছেন, খাইতেছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানের মানুষরা নাকি অনেক সুখী না?
ইনশাআল্লাহ।
আচ্ছা,
সুখী ভাই সুখী, আমরা রুটি বেচে খাইতেছি।
সুখী?
হ্যাঁ, দুইটা ওইরা রুটি বেচি আর ডাল তিরিশ টাকা।
রুটির মধ্যে আমরা ভাই পেঁয়াজ খাইতেছি বেশি, পেঁয়াজের দামটা কমছে আড়াইশো টাকা কেজি। বুঝিনি?
সুখে নাই আপনি তাইলে?
জি না, সুখে নাই।
কেন?
মনে করেন মহিলা একটা যদি গর্ভবতী হইতে হয় তাহলে চার ঘন্টা খাওয়া কাটাবো তখন লাগে।
কেন এই এলাকায় কি চেয়ারম্যান নাই?
চেয়ারম্যান থাকলে তা না তাও সমান। গত বছর আমার ঘরটা ভেঙে নিয়েছে, একদিন আয়ে খবরটা রইল না গাঙ্গের মাঝে।
আপনার ঘরও ভেঙে নিছে?
হ্যাঁ, এই তো গাঙ্গের মাঝে আসুন, ঘরটা ভেঙে লয়ে গেছে গা, বন্যায় লয়ে গেছে গা।
আচ্ছা, বন্যায় ঘর নিয়ে গেছে, এখন কই থাকেন?
জি জি, ওই তো মনে করুন আমার বাড়ি ঘর আসেনি কেন, ওই যে সবাই দিকে দেখেন।
অনেক আঙ্গের চড়াতেই থাকি, এখানেই থাকি।
এখানেই থাকেন? আহ দেখতেই পাচ্ছেন একেবারে বর্ডারের কাছে, ধরেন এই বর্ডারে এখানে বসে একটু আগে ছবি তুললাম। তো এখানে যদিও এটা কিন্তু ইন্ডিয়ার সীমান্ত, বাংলাদেশের প্রায় দেড়শো গজ ভিতরে হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত থাকে। যেহেতু আমরা বর্ডার এরিয়াতে আছি এখন, এই এলাকায় আর কোনো গাছ নেই, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এই পুরো এরিয়া জুড়ে আর কোনো গাছ নেই। এখানে একটা বড়ই গাছ আছে, তো এই বড়ই গাছে অনেকগুলো বড়ই দেখতেই পাচ্ছেন। এই যে আমি মাত্র হচ্ছে ডিল মেরে পারলাম আর কি। তো এলাকার পোলাপান যেগুলো আছে এই বর্ডার সাইডের, এগুলাই আইসা এই বড়ই গাছের কিন্তু কোনো ধরেন মালিক নাই, একক মালিক নাই। সো এখান থেকে যে আসে সেই হচ্ছে বড়ই পেরে খায় আর কি।
যে আসে তারই মালিক, আজকের জন্য আপনি মালিক, এখনের জন্য আপনি মালিক,
তো যাই হোক, এখন আমি মালিক।
কেউ নাই।
আপনাদের হয়তো ভালো লাগছে জায়গাগুলো, তবে এখনো কিন্তু অনেক কিছু দেখার বাকি। দেখাবো আজকে, যাবো বাঁশতলা, তারপরে আরো কিছু সুন্দর জায়গা আছে। এই এরিয়াটা বা এই এলাকাটা দেখলে ভালোই লাগবে শুধু আপনার কাছে। চলেন আমার সাথে। আপনারা হয়তো জানেন সুনামগঞ্জে যাতায়াতের রাস্তা এখন পর্যন্ত তেমন একটা ভালো না, ব্রিজগুলা নাই। আর হচ্ছে এই ব্রিজটা কাঠ দিয়ে বানানো, ওই একজন মানে এই এখানের একজনই বানাইছে। তো ওনাকে দশ টাকা বা বিশ টাকা করে দিলেই চলে। আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি আর কি। তো এখন আপনাদেরকে আমি ওই বাঁশতলা যাচ্ছি, ওই বাঁশতলা গিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমি আমার বাইক নিয়ে আসছিলাম, ও এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি বাইকটা দেখাই নাই। ওই যে আমার বাইক নিয়ে চলে যাওয়া হচ্ছে, বাইকটা দেখাবো আপনাদেরকে। আরও কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, ওই পাহাড়ি যে এলাকাগুলো আছে সেগুলো দেখাবো। আর বাঁশতলা তো হয়তো আপনারা অনেকে নাম শুনেছেন, সেটাও আপনাদের ভালো লাগবে। যাই হোক, এখন আমরা আছি সুনামগঞ্জের বাঁশতলায়। বাঁশতলা জায়গাটা খুব বেশি যে ফেমাস এটা বলবো না, তবে ফেমাস হওয়ার যোগ্য একটা জায়গা, যেখানে পুরো বাংলাদেশ থেকে মানুষ আসা প্রয়োজন, কিন্তু আসতে পারছে না। কারণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা খুবই দুর্বল। যেমন হচ্ছে রাস্তাঘাটের অবস্থা বেশি একটা ভালো না, এই কারণে হচ্ছে মানুষ এখানে আসতে পারছে না। প্রকৃতির কোন কোন বিষয়গুলো আপনি বেশি পছন্দ করেন? হয়তোবা পাহাড়, হয়তোবা নদী, হয়তোবা সুন্দর একটি মাঠ সবুজ ঘাস সহ, তাই না? তো হয়তোবা একটা সুন্দর গ্রাম।
কুয়াশাচ্ছন্ন একটা গ্রাম পছন্দ করেন, তো তার সব কিছুই আপনি এখানে পাবেন। মানে এটা হচ্ছে বাঁশতলা, আর এর পাশে আছে ঝুমগাঁও নামে একটা গ্রাম, যেটাকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর একটি বলা হয়। তো আপনি যদি প্রকৃতি দেখতে চান, অ্যাকচুয়ালি যদি আপনি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, আমি বলবো আপনাকে এখানে আসার জন্য। আপনি এই জায়গাগুলো দেখার পরে, আপনি মেঘালয়ের পাহাড়গুলো দেখেন একটার পর একটা লেয়ারে, এই জায়গাগুলো দেখার পরে আপনি বলবেন না, আমি আর বাংলাদেশের কোনো সৌন্দর্যই আমি দেখিনি। এবার আমাদের গন্তব্য হলো ঝুমগাঁও। ঝুমগাঁওয়ের নাম হয়তো আপনারা আগেও শুনেছেন। সো ঝুমগাঁও বাংলাদেশের কয়েকটি সুন্দর গ্রামের মধ্যে একটি। তো সেখানে এখন আমরা যাচ্ছি। ঝুম মানে হয়তো আপনারা জানেন, ঝুম মানে হচ্ছে পাহাড়ি ফসল, আর গাঁও মানে হচ্ছে গ্রাম। তার মানে ঝুমগাঁও পাহাড়ি ফসলের গ্রাম। তো সেখানে আমরা এখন অলরেডি চলে আসছি। তার মানে হচ্ছে আমরা এখন ঝুমগাঁওতে চলে আসলাম, পাহাড়ি ফসলের গ্রামে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পাহাড়িরা থাকে এই গ্রামে, কিন্তু পাহাড়িরা থাকে। আচ্ছা, আপনারা হয়তো কমলা দেখতে পাচ্ছেন। কমলা কত করে? চল্লিশ টাকা হালি, মানে হচ্ছে চারটা চল্লিশ টাকা, একটা দশ টাকা করে।
আলী।
এ এগুন খার মানুষ নাইনি, মালিক নাইনি।
মালিকটা না নেই আনে জন্য
মালিক না থাকলে কিন্তু আমরা মানে খাইয়া যাই মুখে। কিন্তু মালিক আও, অনো আও, অনো আও, অনো আও, অনো আও। মালিক নাইনি, হাসাও নাইনি, আমরা কিন্তু খাই লিলাম।
মালিক নাই।
ও দেখুন, ও সব টিন আমরা এখন খাইমু। একটা দুই টাকা করে, মানে একটা দুই টাকা, মানে এক পিস দু টাকা করে আমরা খাচ্ছি। পুরো সবগুলো খাইতে পারলে হচ্ছে ফ্রি, ঠিক নাকি মালিক তুমি না? হ্যাঁ ঠিক আছে, আমরা কিন্তু খেয়ে ফেলতেছি। হ্যাঁ, একেবারে পাহাড়ের চূড়ায় যদি ঝুম করে দেখানো যেত, একেবারে উপরে দেখেন কিছু গ্রাম আছে, শহর আছে, ওগুলো ইন্ডিয়াতে, এই কারণে আর দেখানো যাচ্ছে না। তবে এখানের কমলাগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে খুবই মিষ্টি আর কি, সুস্বাদু। যেহেতু পাহাড়ের প্রাকৃতিক কমলা, ওরা ওই ভিতর থেকে ইন্ডিয়া থেকে গিয়ে নিয়ে আসে।
নাগা মরিচ দেবো,
ওরা যেহেতু গারো, ওদের জন্য আবার রেস্ট্রিকশন নাই বেশি একটা, তাই না? যাইতে পারে আর কি। ওই ইন্ডিয়া থেকে নিয়ে আসে এগুলা, ইন্ডিয়া থেকে এনে এখানে পর্যটকদের কাছে সেল করছে।
রস দিই না, চানা দিতাম না, এটা রস নেই।
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমরা আজকে চলে যাব, এলাকায় চলে যাব। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে ছিলাম আমি সুনামগঞ্জে। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই এবং পেজ ফলো করেন নাই, ফলো করে ফেলেন। এভাবে ডেইলি সুন্দর সুন্দর ভিডিও পাবেন, মাসে মাসে সুন্দর সুন্দর ভিডিও পাবেন। মাঝে মাঝে আমি হারিয়ে যাই কোথায় আমি নিজেই জানি না, তখন আর পাবেন না আমাকে, ঠিক আছে? তো এখনই ফলো করেন আমি হারিয়ে যাওয়ার আগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।